এই মহিপুর থানা ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি উপস্থিত পটুয়াখালী জেলা থেকে আগত নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন কলাপাড়া থেকে আমাদের সাথে আগত নেতৃবৃন্দ উপস্থিত আছেন মহিপুর থানার ইসলামী আন্দোলন সহ তার বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সম্মত আমার শ্রদ্ধাভাজন মুরব্বী এবং সর্বস্তরে জনসাধারণ ভাইও ভাইয়েরা আমার সময় অত্যন্ত সংক্ষিপ্ত মাধ্যমে আগেই আমাদের সভা শেষ হবে আজকে এখানে বক্তব্যের শুরুতেই বা বিভিন্ন পর্যায়ে বক্তব্য যারা বক্তব্য দিয়েছেন আমি তাদের নাম উল্লেখ করলাম না সময়ের সংকীর্ণতার জন্য তবে বিশেষ করে কয়েকজনের বক্তৃতা আপনারা শুনেছেন অত্যন্ত সুন্দর বক্তৃতা দিয়েছেন যেমন আমাদের জেলা থেকে আগত নেতা জনাব বোখারি সাহেব আমাদের হেদায়তুল্লাহ জেহাদি সাহেব ডাব্লুগুন জিমএনের চেয়ারম্যান এবং বক্তব্য দিয়েছেন কলাপাড়া উপজেলা ইসলামী আন্দোলনের সাধারণ সম্পাদক মালানা মনির মনিরুল ইসলাম বক্তব্য দিয়েছেন এই দক্ষিণাঞ্চলের বিশিষ্ট আরেক সারা বাংলাদেশে যিনি বিচরণ তার আপনাদের আমাদের সবার গর্বের বিষয় যারা ভাবি বলো মঙ্গায়ের তিনি অত্যন্ত সুন্দরভাবে সর্ব একটু আগে যে বক্তব্য রেখেছেন আপনারা বক্তব্য শুনেছেন আসলে আজকে বক্তব্যের কিছুই নাই আমরা একটা নতুন ধরনের রাজনীতি বাংলাদেশের সূচনা করতে চাই আপনারা জানেন আমি আমার রাজনীতির বয়স প্রায় পাঁচচল্লিশ বছর এই কলা আমার রাজনীতিতে বিচরণ চল্লিশ বছরের বেশি সময় আমাকে আপনারা একটা অন্য রাজনৈতিক দলের সাথে আপনারা দেখেছেন এই মহিপুরে আমি বহুবার এসেছি সভা সমাবেশ মিছিল মিটিংয়ে নেতৃত্ব নিয়েছি সভা সমাবেশে বক্তব্য রেখেছি আজকে আমরা নতুন একটি আশা নিয়ে নতুন একটি রাজনীতির সূচনা করতে গিয়ে আমি আমার সেই পুরোনো রাজনীতি ধ্যান ধারণা থেকে বেরিয়ে এসে আজকে ইসলামী আন্দোলনে যোগদান করেছি কারণ একটাই হাবিব সাহেব তার বক্তব্যে বলেছেন আমরা একবার এক দলকে ক্ষমতা আনি তাদের দুঃশাসনে তাদের অন্যায় অত্যাচারে অতিষ্ঠে আমরা তাদের বিপক্ষে আরেকটা দলকে ভোট দেই কিন্তু আবার কয়েক বছর পর আমরা ভুলে গিয়ে তাদেরকেই ভোট দেই বাংলাদেশটা মনে হয়েছিল দুইটা দলের কাছে জিমনি কেউ বলেছেন এখানে বাংলাদেশ জনগণ ভুল করেছে আমি বলবো না জনগণ ভুল করেনি অতীতে বাংলাদেশের ইসলামী দলগুলো একথা বাংলাদেশের সবাই স্বীকার করে আমি একটি ছোট্ট উদাহরণ দেব এই পাঁচই আগস্টের পর আমি ঢাকা যাইতেছি যাচ্ছিলাম বাসে করে আমি শুনতেছিলাম হয়তো ইউনিভার্সিটি পড়ে অথবা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে কোথাও চাকরি করে এই কুয়াকাটা অথবা কোথায় এসেছিল দুইজন মহিলা তাদের সাথে কিছু শপথ প্রায় সাত আটজন লোকজন তাদের চেহারা পোশাক আশাক দেখে মনে হয় তারা আসলে আধুনিক শিক্ষায় শিক্ষিত আধুনিক পোশাকে তারা পরিহিত তারা বলতেছিল যে বার বাংলাদেশে অতীতে কখনো দেই নাই এইবার ইসলামী দলগুলা যে তারা তাদেরকে ভোট দিব কিন্তু মানুষ যারা বলছে আমি তাদের পাশে ছিটে ছিলাম আমি শুনতেছি তখন দুইজন মহিলা একজন আরেকজনকে জিজ্ঞেস করলো কেন পেরে দেশে শান্তি থাকবে অন্তত দেশটা চোর পার্থ হাত থেকে রক্ষা পাবে দেশের কিছু হলে উন্নতি হবে তার প্রমাণ আমরা পেয়েছি আমরা পাইনি যে কথা বলেছে আমাদের কি নতুন প্রজন্ম তারুণ্যের বিজয় বাংলাদেশে হয়েছে আজকে অনেকেই দাবি করে এই জুলাই বিপ্লব তাদের রাজনীতির ফসল কিন্তু বাস্তব কথা কি সাতেরো বছরে আমরা দেখেছি যারা বড় বড় কথা বলে সেই বড় বড় দল তারা বলেছে এবার না সামনে বুঝারিদের পর আমরা আন্দোলন করব বলছে কুরবানির পর আন্দোলন করবো বর্ষাসকে বলছে শীতে আর আওয়ামী লীগের ওবায়দুল সেই বর্তি যাত্রা ভুলে যাননি এই বছর না সেই বছর আসবে তোমাদের আন্দোলন কোন বছর কিন্তু কোনোটাই সফল হয়নি কিন্তু সফল হয়েছে কখন যখন এই তরুণ প্রজন্ম রাস্তায় নেমে এসেছে নিঃস্বার্থভাবে এখানে হেদায়তুল্লাহ যে বলেছেন বুকের তাজা রক্ত ঢেলে নিয়ে যারা জীবন সেই তরুণ নেতৃত্বের একটাই করে একটা জিনিসই দাবি করে বাংলাদেশে আর যেন কোনো দিন কোনো সৈন্যচারের ক্ষমতায় না আসতে পারে বাংলাদেশে যেন আর কোনো দিন কোনো লুণ্ঠনকারী কোনো ধর্ষণকারী কোনো লুটেলা দল যেন ক্ষমতায় না আছে যার জন্যই বলা হয়েছে আমরা কি চাই রাষ্ট্র ব্যবস্থার সংস্কার চাই সেই সংস্কার সেই বিচার সেই নির্বাচন পদ্ধতির যে পরিবর্তন করে পিয়ার পদ্ধতি তারই দাবিতে আজকের এই সমাবেশ সারা বাংলাদেশে ইসলামী আন্দোলন জামাত ইসলাম সহ বাংলাদেশের প্রায় সব কটি দেশপ্রেমিক দল আজকে এই আন্দোলনে আজকে সারা দেশে একই দাবি তুলেছে আজকে তাই আমি বলতে চাই আমাদের কাজ কি তরুণ প্রজন্ম বলেছে আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুইটা বিশ্ববিদ্যালয়ে এই কিছুদিন আগে নির্বাচন হয়েছে সামনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের অনেকগুলো উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে আবার নির্বাচন আছে কিন্তু ওই নির্বাচনে আমরা কি দেখেছি যারা বাংলাদেশের সবচেয়ে শিক্ষিত মেধাবী এবং ভবিষ্যৎ প্রজন্মই এই জাতি তারা আজকে রায় দিয়েছে তাদের পক্ষে শান্তি ইসলাম এবং উন্নয়নের পক্ষে সেই নির্বাচনে ইসলামের বিজয় সূচিত হয়েছে আজকে জাতীয় তার হবে না আমরা পর্যালোচনা করি ওই ঢাকা বিশ্ববিদ্যালয় দেখুন অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদকে বলা হয় বাংলাদেশের দ্বিতীয় সংসদ সেই সংসদে যারা জয় লাভ করে সংসদের যারা নেতৃত্ব দেয় তারাই সরকার গঠন করে আজকে তাই আমরা বাংলাদেশের জনগণকে নয় আজকে আমরা মনে করি সারা বাংলাদেশের মানুষ আজকে এক হয়েছে একটা কারণে যেই দেশ থেকে দুর্নীতির চিরতরী উৎখাত করতে হবে এই দেশ থেকে লুটপাট বন্ধ করতে হবে দখলবাজি চাঁদাবাজি সব বন্ধ করতে হলে দরকার কি সব লোকের শাসন এবং নীতির পরিবর্তন যে কথা আমার দলের বিশ্বাস জন্ম নয় বলেছে নেতার পরিবর্তন নয় নীতির পরিবর্তন চাই সব লোক চাই সব নীতি চাই সেই লক্ষ্যেই আজকে আমাদের আন্দোলন সেই লক্ষ্যেই আমাদের এই সমাবেশ আপনার সবাই আসন ইসলামী দলগুলো আজকে সব কিছু ঘুরে আজকে এক হয়েছে উদ্দেশ্য একটাই আপনার আমার এদেশের মানুষের শান্তি শৃঙ্খলা এবং উন্নয়ন আজকে অনেকে বলে যে আজকে আমি আলাপ করে শুনি অনেকে বক্তব্য দেয় কোনো একটি দলের নেতারা যারা আপনারা দেখেছেন এই আগস্ট বিপ্লবের পর যখন বাংলাদেশের আইন শৃঙ্খলা বলতে কোনো জিনিস ছিল না অনেক ঢাকা শহর সহ সারা বাংলাদেশের অনেক থানায় পুলিশ পালিয়ে গেছে কোথাও আইন শৃঙ্খলা ছিল না সেই মুহূর্তে প্রয়োজন ছিল দেশে আইন শৃঙ্খলা রক্ষা করে দেশের সুশাসন প্রতিষ্ঠা করা অথচ সেই জুলাই বিপ্লবের এক সপ্তাহের মধ্যেই আমরা দেখেছি কোন একটি রাজনৈতিক দল ঢাকায় সমাবেশ করে বলেছিল তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে তাদের মাথা একটাই শুধু খাই আর খাই আর ক্ষমতায় যাওয়ার জন্য দেশের জনগণের জন্য তাদের কোনো মাথা ব্যথা নাই যেখানে দেশে আইন নাই শৃঙ্খলা নাই অথচ তারা বলে তিন মাসের ভিতর নির্বাচন করি সেই কিন্তু বলে নাই যে আমরা বিচার চাই আমরা দেশে আইনের শাসন চাই তাদের একটাই দাবি কিন্তু এখানে কেউ এক বর্তা বলেছে যত কথাই বলা হোক না কেন বাংলাদেশের জনগণ অতিতেও ভুল করেনি এবার ভুল করবে না কারণ জনগণ সবসময় ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে বাংলাদেশের তরুণ সমাজ সত্য সমাজ যুবক সমাজ ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচনের মধ্য দিয়ে জাতিকে দিক দিয়েছে সেই দিক নির্দেশনা যায় আমরা মনে করি আগামীতে বাংলাদেশে যদি নির্বাচন হয় সেই নির্বাচনের পরিবেশ সৃষ্টির জন্য আমরা এই যে পাস ছটা দাবি সারা বাংলাদেশে আন্দোলন করছি সেই আন্দোলনের মধ্য দিয়ে যদি নির্বাচন হয় অথবা সরকার যদি আন্দোলন মাথা পেতে আন্দোলনের দাবি না মেনেও নির্বাচন দেয় সেই নির্বাচনে ইনশাল্লাহ ইসলামের পক্ষে বিজয় হবে আমরা ক্ষমতায় যেতে চাই না আমরা চাই জনগণের ক্ষমতা প্রতিষ্ঠিত করতে ইসলামকে ছাড়া

ঐক্যের শক্তি সেই শক্তিকে শক্তিশালী করি এবং আগামী নির্বাচনে ইসলামের পক্ষে যে প্রার্থী হবে তাদেরকে ভোট দিয়ে এই পটুয়াকার চাই আসলে হাত পাকায় ভোট দিয়ে ইসলামকে আমরা সংসদে নিয়ে যাব এবং ওই সংসদে ইসলামের পক্ষে কথা হবে দেশের জনগণের স্বার্থে আইন রচিত হবে এবং দেশটাকে চিরতরে হত্যা নির্যাতন লুটপাট সব কিছু বন্ধ হয়ে যাবে এখানে অনেক কথা বলার ছিল এই কারা লুট করে কি কোথায় কোথায় কি লুট করেছে কি অন্যায় করেছে এই জুলাইয়ের পর যারা আজকে একজন বলেছে তাদের তো ক্ষমতায় যাওয়ার ধরকার নেই তারা ইতিমধ্যে হিসেবে কাজ করেছে যে পার্থ সাইকেল কিনতে সে এখন পালসার মোটর সাইকেল কেনে তারা এই মহিপুরেগর সে ঢাকায় ফ্ল্যাট কেনে আমরা সব সব ইতিহাস আমাদের কাছে নিশ্চিত আছে প্রয়োজন পদে আমরা আপনাদের জনসমক্ষে আমরা প্রকাশ করে দেব তাদের অতীত কর্মকাণ্ড এই জুলাই বিপ্লবের পর কারা কি অপকর্ম করেছে সব আপনাদের সামনে তুলে ধরব আমাদের দাবি একটাই আসুন সত্য নেতার অধীনে আমরা সমগত হই সব নীতির পিছনে আমরা সমবেত হই এবং ইসলামের পক্ষের সত্যিকে বিজয়ী করি আসুন এই দাবিতে আমরা সবাই একপথ হই আমি আপনার এসেছে আপনাদের সবাইকে এই কষ্ট করে যারা এই সভা এসেছেন এই সভাকে যারা সফল মণ্ডিত করেছেন তাদেরকে আমার ব্যক্তির তরফ থেকে আমার বিশ্বাস আমি হুজুরের পক্ষ থেকে নায় আমিরের পক্ষ থেকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই এবং ভবিষ্যতে যখনই আপনাদেরকে ডাকতে হবে ডাক দেওয়া হবে আমরা আপনারা অনুরূপভাবে সারা দিয়ে প্রত্যেকটি কর্মসূচিকে সফল করে তুলবেন এবং আজকে এখানে আমার যে মা বোনের উপস্থিত হতে পারেনি আপনারা বাড়ি গিয়ে তাদের কাছে আমার সালাম পৌঁছে দেবেন হাত পাকার সালাম পৌঁছে দেবেন এবং আমাদের জন্য কোয়া চাইবেন এবং নির্মাণ করার অনুরোধ করবেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আর আলোচনা এখানেই শেষ হয়েছি السلام <سؤال> علیکم رحمۃ اللہ وبرکاتہ سبجیکٹ چل رہے ہیں تو ہم